ইউনূস আলাইহিস সালাম হাত জোর করে বলতেছেন, হে আমার ভাইরা, খবরদার খবরদার, আমার এই সুন্দরী স্ত্রীকে আমার কাছ থেকে নিও না। এই যুবকগুলা তার কথা মানে না, না তোমার কথা মানা যাবে না, এটা হলো বাদশার আদেশ, বাদশার আদেশ মানতে হবে। এই কথা বলে ইউনূস আলাইহিস সালামের কাছ থেকে ওনার স্ত্রীকে নিয়ে টানাটানি আরম্ভ করে দিল। ইউনূস আলাইহিস সালাম বাধ্য হয়ে ওনাদের সাথে রাগ করলেন। যদি রাগ করো তাহলে তোমার অবস্থাও খারাপ হয়ে যাবে। এমনিতে ওনার স্ত্রী দেখতেছে যদি ওনার স্ত্রীকে না দেয় ইউনূস আলাইহিস সালাম এই জায়গা ত্যাগ করতে পারবেন না। এমনিতেই স্ত্রী অবস্থিতি অনুযায়ী অবস্থা দেখে ইউনূস আলাইহিস সালামকে ওনার স্ত্রী ডেকে বলে, হে প্রাণের স্বামী, আমাকে যদি এদের হাতে না ছাড়েন আপনি যেতে পারবেন না, আপনার ক্ষতি হবে, আমার দুই কলিজার টুকরা সন্তানের ক্ষতি হবে, বরং আমাকে এদের হাতে আল্লাহর হাওলা করে দেন, আল্লাহর জিম্মায় এদের হাতে রেখে দেন এবং আপনি আমার দুই কলিজার টুকরা সন্তানকে নিয়ে আপনি চলে যান। এমনিতে ইউনূস আলাইহিস সালাম এই বখাটে ছেলেদের হাতে ওনার স্ত্রীকে আল্লাহর হাওলা করে আল্লাহর জিম্মাদারিতে সুপর্দ করে দিলেন এবং দুই সন্তান নিয়ে উনি এই জায়গা ত্যাগ করলেন, অন্য জায়গা দিয়ে চলে যাবেন। অন্য জায়গা দিয়ে যাওয়ার সময় আবার বিশাল নদী পার হওয়া লাগে। ওই নদীর মধ্যে লঞ্চ, জাহাজ, স্টিমার রয়েছে, পাল রয়েছে, রশি টান শুরু করে দিয়েছে। জাহাজ যখন কাছে আসলো, তার দুই সন্তানকে কোলে করে নিয়ে পানিতে নেমে কিছু হেঁটে যেতে হয়, লঞ্চের মধ্যে উঠবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিলেন, এ সাগরের পানি এমন স্রোত হয়ে যাও, এমন প্রবাহিত হয়ে যাও, এমন বেগে প্রাণী প্রবাহিত হও যেন ওই ইউনূস পয়গম্বরের সন্তান যেন ভাসিয়া যায়। আর আল্লাহ রাব্বুল আলামিনের রাগ হলো, হে ইউনূস পয়গম্বর, যে আল্লাহ আমি তোমার কওমদেরকে ধ্বংস করে ফেলবো, ওই আল্লাহ আমি ইউনূস পয়গম্বর তোমাকে তো হেফাজত করতে পারবো, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না, আমার কথা মনে করলে না, আমার কাছে জিজ্ঞাসাও করলে না, আমার হুকুমও নিলে না, তুমি তোমার ব্যক্তিগত অনুযায়ী তুমি চলে যাচ্ছ, মনে করছো তুমি বেঁচে যাইবা, তুমি চলে যাইবা, না না না, তুমি আর বাঁচতে পারবে না। একটার পর একটা মুসিবত দিয়ে আমি আল্লাহ তোমাকে পাকড়াও করব। এমনিতে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম তার সন্তান নিয়ে যেই মাত্র লঞ্চের মধ্যে উঠবে, এমনিতে পানির স্রোত এসে এমন ভাবে পানি বেশি আসছে, স্রোত আসছে, ইউনূস আলাইহিস সালামের পায়ের তল থেকে মাটিগুলো সরে যাচ্ছে। এমনকি তার কোলের সন্তান, যে সন্তানটাকে নিয়ে লঞ্চে উঠাইবে, জাহাজের মধ্যে উঠাইবে, এই সন্তানটাকে পানির স্পিডে বেগে নিয়ে গেল। সালাতু সালামের কওমকে মুসিবত দ্বারা ধ্বংসের ধমকি দিয়েছিলেন, যেই ধ্বংসের গজবের ধমকি শোনার পর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার কওমদের থেকে পলায়ন করেছিলেন, চলে গিয়েছিলেন। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে কি বলেন। আল্লাহ পাক আয়াতের ভিতরে বলতেছেন,
وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت إلا أنت سبحانك إني كنت من الظالمين।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, নবুয়তি দিয়ে নবী বানায়া পাঠাইছেন, দামি বানায়া পাঠাইছেন, সম্মানী বানায়া পাঠাইছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে এক আল্লাহর প্রতি দাওয়াত দিতে শুরু করলেন। যেই মাত্র দাওয়াত দিতে শুরু করলেন, কওমের লোকেরা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করে না, গ্রহণ করে না, বরং আরো চরম নাফরমানি করে। বারবার যখন চেষ্টা করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ পাক আমাকে নবুয়তি দিয়ে পাঠাইছেন, নবী বানায় পাঠাইছেন আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, একত্ববাদের কথা বলার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, এক আল্লাহর উপর ঈমান আনার জন্য, যদি আমি তাদেরকে এই দাওয়াত না দেই, তারা যদি ঈমান না আনে, তাহলে আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে জবাবদিহি করতে হবে। এই জন্যই দায়িত্ব হিসাবে আর দায়িত্বের কর্তব্য হিসাবে, কাজ হিসাবে তিনি দাওয়াত দিতে শুরু করলেন। এইভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বৎসর নয়, দুই বৎসর নয়, মতান্তরে চল্লিশ বৎসর যাবৎ দাওয়াত দিলেন। কিন্তু দেখা যায় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পেয়ে তারা দাওয়াত গ্রহণ করে না, বরং ঠাট্টা করে, বিদ্রুপ করে, এমনকি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মারধর করে। শেষ পর্যায়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের অত্যাচার সহ্য করতে না পেরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছেন, ওগো আল্লাহ, তোমার বান্দাদেরকে আমি এক বছর নয়, দুই বছর নয়, মতান্তরে চল্লিশ বছর যাবত আমি একত্ববাদের দাওয়াত দিতেছি। তোমার এই নাফরমান বান্দারা দাওয়াত গ্রহণ করবে দূরের কথা, আমার সাথে নানা ধরনের ঠাট্টা করে, বিদ্রুপ করে, আমাকে প্রহার করে, আঘাত করে, আমাকে মারপিট করে, আমি এখন কি করতে পারি? এরপরেও তাদের জুলুম সহ্য করে শেষবারের মতো আবারও তাদের কাছে গেলেন। গিয়া বলতেছেন, হে আমার কওমের লোকেরা, তোমরা আমার দাওয়াত গ্রহণ করো, এক আল্লাহর প্রতি ঈমান আনো। আবারও হযরত ইউনূস আলাইহিস সালামকে মারপিট করতে শুরু করলো। এমন মারপিট করছে, মারপিট করার পরে শরীর থেকে রক্ত বের হইতেছে। এই অবস্থায় ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছেন, ওগো আল্লাহ, তোমার এই নাফরমান বান্দাদেরকে দাওয়াত দিতে দিতে আর আমি মায়ের খাইতে খাইতে আমার জান বিরক্ত হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। ওগো আল্লাহ, যেই জাতির দ্বারা দ্বারে ঘুরে চল্লিশ বছর যাবত আমি দাওয়াত দিলাম, দাওয়াত গ্রহণ করে নাই, বরং ঠাট্টা করে বিদ্রুপ করে আমাকে মারপিট করে, আমি মনে করি এই জাতির দুনিয়াতে বেঁচে থাকার আর দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইয়া ইউনূস, তুমি দাওয়াত দিতে দিতে ক্লান্ত হয়ে গেছো, তুমি কি চাও আমি তোমার কওমদেরকে ধ্বংস করে দেই? যে আল্লাহ, যেই কওমদের পিছনে আমি এতদিন দীর্ঘদিন যাবত মেহনত করলাম, আমার দাওয়াত গ্রহণ করে না, আমি মনে করি এইরকম নাফরমান জাতি দুনিয়াতে থাকার দরকার নাই। আল্লাহ পাক বললেন, হে ইউনূস, তাহলে যাও তাদের কাছে গিয়া লাশ সংবাদ পৌঁছে দাও যে তোমরা যদি আমার আল্লাহর উপর ঈমান না আনো তাহলে আমার আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। এই কথা হযরত ইউনূস আলাইহিস সালাম তার কওমদের কাছে জানায়া দিলেন।
হ্যাঁ আমার কওমের লোকেরা, শেষবারের মতো আমি তোমাদের কাছে দাওয়াত নিয়ে এলাম, তোমরা যদি আমার দাওয়াত গ্রহণ না করো, আমার প্রভুর পক্ষ থেকে আযাব নেমে আসবে, ওই আযাবের জন্য তোমরা অপেক্ষা করো। হ্যাঁ কওমের লোকেরা, এখনো সময় আছে, তোমরা আমার আল্লাহর উপর ঈমান আনো। যদি আমার আল্লাহর উপর ঈমান না আনো তাহলে জানিয়ে রাখো, আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছেন, আমার আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব চলে আসবে। ইউনূস আলাইহিস সালামের কওমের লোকেরা ডাক দিয়ে বলে, ও নবী ইউনূস, শুনেছি বুঝেছি, তোমার দাওয়াত আমরা গ্রহণ করব না। তোমার দাওয়াত যদি আমরা গ্রহণ না করি তোমার আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর মুসিবত আসবে, আযাব আসবে, গজব আসবে।
হ্যাঁ ইউনূস পয়গম্বর, যাও তুমি তোমার প্রভুকে জানায় দাও আমরা ওই আযাবের জন্য প্রস্তুত রয়েছি।
তোমার খোদার আযাবকে আমরা ভয় পাই না, তোমার খোদার আযাবকে আমরা ডরাই না। যাও তোমার আল্লাহকে গিয়া বলো এই সমস্ত আযাব গজবরে আমরা ভয় পাই না, আমরা ওই সমস্ত আযাব গজবের জন্য প্রস্তুত আছি।
ইউনূস আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, হে নাফরমানেরা, আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়েছে আযাব আসবে,
এই কথা বলার পরও জানার পরও তোমরা বুঝে ভয় পাও না। ও নাফরমানেরা, জানো না আল্লাহর আযাব বড় কঠিন, আমার কথা মানো না, এখনো সময় আছে মানো না, তোমার কথা আমরা মানবো না। যাও তোমার আল্লাহকে গিয়া বলো তোমার এই দাওয়াত আমরা গ্রহণ করব না, তোমার আল্লাহ আমাদেরকে আযাব দিবে, আমরা ওই আযাব সহ্য করার মতো ক্ষমতা আছে, ওই আযাবের মোকাবেলা, ওই আযাবের জন্য আমরা প্রস্তুত রয়েছি, যাও তোমার আল্লাহকে গিয়া বলো।
ইউনূস আলাইহিস সালাম এইভাবে ফিরত আসলেন। ইউনূস আলাইহিস সালামের দাওয়াত তারা গ্রহণ করলেন না।
শেষ পর্যায়ে ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, প্রভু গো, আমি বারবার তাদের কাছে তোমার দাওয়াত নিয়ে গেলাম, তোমার দাওয়াত তারা মানে না, তোমার দাওয়াত তারা গ্রহণ করবে না, বরং তোমার দাওয়াত গ্রহণ করবে দূরের কথা, তোমার আযাবের যখন ধমকি দিলাম তারা বলতেছে তোমার আযাব তারা সহ্য করতে পারবে, তোমার আযাবের জন্য তারা প্রস্তুত আছে।
এইভাবে এই কথাগুলো যখন বলল আমার আর সহ্য হয় নাই। ওগো প্রভু,
আমি এদের কাছে আর যেতে চাই না, আমার চেহারা এদেরকে আর দেখাইব না। প্রভু গো, তোমার আযাবের কাজ তুমি শুরু করতে পারো।
এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হ্যাঁ ইউনূস পয়গম্বর, যাও তুমি তোমার কওমের কাছে গিয়া বলো
আল্লাহর পক্ষ থেকে তিন দিনের মধ্যে আযাব আসবে, তারা যেন এই আযাব গ্রহণ করে, এই আযাবের মোকাবেলা যেন তারা করে, এই আযাবের মধ্যে তারা যেন কঠিন শাস্তি ভোগ করে, এই কথা তুমি বলে দাও। ইউনূস আলাইহিস সালাম তার কওমদেরকে ডাক দিয়ে বলল, হে আমার কওমের লোকেরা, তিন দিনের ভিতরে আল্লাহর পক্ষ থেকে মহা আযাব নেমে আসবে, তোমরা প্রস্তুত থাকো। আর আল্লাহ রাব্বুল আলামিন যা ওয়াদা করেন তা সত্য, আল্লাহর নবীরা যা বলেন তা সত্য।
এমনিতে এই ইহুদিরা বেঈমানদার বিশ্বাস হয় নাই
যে ইউনূস আলাইহিস সালামের খোদা আযাব দিবে, এই কথা তারা বিশ্বাস করে নাই। তার টাট্টা বিদ্যুৎ করতে আরম্ভ করলো। এইদিকে
ইউনূস আলাইহিস সালাম জানেন যে আমার আল্লাহ বলছেন এদেরকে আযাব দিয়ে দিবেন, সত্যিকারের আযাব নেমে আসবে, সুতরাং এই এলাকার ভিতরে আর দেখা যাবে না, না জানি কখন আল্লাহর আযাব নেমে আসে। কারণ নাফরমানদের জন্য এই জমিন না, যারা নাফরমানি করে নাফরমানি করতে করতে শেষ সীমায় পৌঁছে যায়, আল্লাহর পক্ষ থেকে ওই নাফরমানদের উপর আল্লাহর আযাব নেমে আসবে। ওরা শেষ সীমায় পৌঁছে গেছে, এখন তাদের আর বাঁচার অধিকার নাই, আল্লাহর আযাব চলে আসতে পারে। সুতরাং আমি আমার ফ্যামিলি নিয়ে ওই এলাকা ছেড়ে চলে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামকে যাওয়ার আদেশ দেন নাই, আল্লাহর কাছে বলেনও নাই, আল্লাহর কাছে না বলে ওনার ব্যক্তিগত ওনার মন গড়া ওই এলাকার আযাবের ভয়ে ইউনূস আলাইহিস সালাম ওই এলাকা ত্যাগ করলেন। ওনার কওমের লোকদেরকে বলে গেল, হ্যাঁ আমার কওমের লোকেরা, তোমরা আল্লাহর আযাবের জন্য প্রস্তুত হয়ে যাও, আমার দাওয়াত তোমরা গ্রহণ করলে না, আমি তোমাদের সঙ্গে আমি নাই, আমি তোমাদের এলাকা ছেড়ে চলে গেলাম। এই কথা বলে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে গিয়ে ওনার বিবিকে গিয়ে বলতেছে, ও বিবি, আমার আল্লাহর পক্ষ থেকে সংবাদ আসছে, আযাব চলে আসবে, বিবি গো আর দেরি করো না, আমার আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না, না জানি কখন আযাব চলে আসে, চলো আমরা এই এলাকা ছেড়ে চলে যাই। ওনার বিবিকে নিয়ে ওনার দুইটা সন্তানকে নিয়ে এই এলাকা ছেড়ে চলে যাবে। এই এলাকা ছেড়ে যখন চলে যাবে, ঠিক এই মুহূর্তে এই এলাকা ত্যাগ করে যখন অন্য দেশে পাড়ি জমাইবে, ওই অন্য দেশে পাড়ি জমানোর সময় যখন দেখা যায় ওই এলাকা ছাড়বে, অন্য দেশে যাইবে, অন্য দেশে যাওয়ার সময় লঞ্চ, জাহাজ অথবা বিমান স্টিমার ব্যবহার করা লাগে। ঠিক এই মুহূর্তে অন্য দেশে চলে যাবে, এমন সময় বিরাট এক লঞ্চ ঘাটের মধ্যে গিয়ে উপস্থিত। এই লঞ্চ দিয়া, এই ঘাট দিয়ে বিদেশ পাড়ি জমানো লাগে। ওনার স্ত্রী আর দুই সন্তান নিয়ে এই লঞ্চ ঘাটের মধ্যে চলে গেলেন। এমনিতেই এই লঞ্চ ঘাটে যাওয়ার পরে ইউনূস আলাইহিস সালাম আল্লাহ নবী পয়গম্বর, উনিও সুন্দর ছিলেন, ওনার স্ত্রী আরো বেশি সুন্দর ছিলেন। এই লঞ্চ ঘাটে যাওয়ার পরে এই লঞ্চের মধ্যে কিছু লম্পট বকারে ছেলে, বকারে ছেলে, কিছু যুবক রয়েছে। এই যুবকগুলা বলতেছে, ও ইউনূস পয়গম্বর, তুমি আমার তোমার সন্তান নিয়ে চলে যাও, আর তোমার সুন্দর স্ত্রীটা আমাদেরকে দিয়ে যাও। এর কারণ হলো তার কওমের লোকদেরকে এই মুসিবতের মধ্যে রেখে ইউনূস আলাইহিস সালাম চলে যাচ্ছে, কিন্তু আল্লাহর কাছ থেকে অনুমতি নেয় নাই, আল্লাহ তাকে যাওয়ার জন্য অনুমতি দেয় নাই। যে কওম থেকে যেই লিডার, যেই নেতা, যেই দায়িত্বশীল আল্লাহর অনুমতি ছাড়া তার কওমের লোকদেরকে বিপদের সম্মুখীন রেখে চলে যায়, এই কওমের লিডারের প্রতি আমার আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস সাল্লামকে মুসিবত দিতে শুরু করলেন। হে ইউনুস পয়গম্বর, তোমার কওমের লোকদেরকে আমি আযাব দিয়ে ধ্বংস করব, তুমি পলায়ন করলে কেন? তুমি বাগতে শুরু করলে কেন? ইউনুস পয়গম্বর রে, তোমার হেফাজত তো আমি আল্লাহ করব, আমি তোমার ব্যবস্থা করব, তুমি আমার কাছে কেন বললে না? ঠিক আছে, আমার সাহায্য চাইলে না, আমার কাছে বললে না, যেহেতু তুমি তোমার প্রাণ বাঁচাইবে, দেখি তুমি কতটুকু বাঁচতে পারো, আমি আল্লাহ মুসিবত দিয়া তোমাকে পাকড়াও করব। এই জন্য প্রথমত এই নৌকার লঞ্চের এই বখাটে যুবকগুলার ডাক দিয়ে বলে, ও পয়গম্বর ইউনুস, তোমার সুন্দরী স্ত্রী আমাদের কাছে জমা দিয়ে যাও, তোমার স্ত্রীকে বাদশার দরবারে নিতে হবে। ওই ইউনুস পয়গম্বর জানা না, আমাদের এই ঘাট দিয়ে যদি কোনো মেয়ে মানুষ নিয়ে, কোনো সুন্দরী রমণী নিয়ে যায়, আমাদের বাদশার হুকুম হলো এই সুন্দরী রমণীকে নিয়ে আমার বাদশার দরবারে হাজির করতে হয়।